আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো সবার কী অবস্থা? আমি চলে আসছি ছোট একটি রান্নার ভিডিও নিয়ে। আজ আমি খিচুড়ি রান্না করতেছি মুগ ডাল আর পোড়ার চাল দিয়ে। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরা গুঁড়া, হলুদ এগুলো দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। আর আজকে আমি ডিম বোনা করব। তো কষানো শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। এই যে আমার পোলাওটা হয়ে আসছে, এখন আমি ঢেকে দিয়েছি। তারপরে আমি এখন ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন আমি রান্না করে নিব। এই যে আমি ডিম ভেজে নিচ্ছি প্রথমে। আর মৌ এভাবে রান্না ডিম খায় না, তাই মৌর জন্য একটা সাদা ডিম রেখে দিয়েছি। তারপরে আমি এখন ডিমগুলো ভুনা করে নিব। তার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ তেলে ভেজে নিচ্ছি আর হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তারপর আমি আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দেব। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এই যে এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। তো এই যে আমার ডিম আলু ভুনা হচ্ছে, আর ওইদিকে খিচুড়িটাও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।